আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো তিনটা বাচ্চা একটু আগে এখানে আইসে, মানে মাছ মারতো বড়শি দিয়া। বাড়িটা হয়েছে এদিকে। এখন চিন্তা করেন বাচ্চাদের বয়সটাই কত হইব, আর মাছ কি ধরার এবিলিটি আছে কি না। তারা মাছের খাবার হিসেবে কি আনছে,
দুইবার হয়েছে।
এই যে এত বড় বড় টুপ লই আইছে, যেটি মুহ দিতে পারতো না। আরো তিন ভাগের এক ভাগ করতে হবে, আরো অর্ধেক কর, ছোটো ছোটো কর, আরো এই ছোটো ছোটো কর, নাহলে মাছ খাইতে পারবো না। যে এরা দুইটা হয়েছে যমজ দুই ভাই, যেটা বসি হাতে আর যেটা এদিকে, আর এদিকে হচ্ছে আর একটা।
আলাপ করবা কই ভাই কাহিনী রে কইছো না?
আর একটা বিষয়, এখানে প্রচুর মাছ দেখা যায়। কি মাছ ভাই এটি? চেলা মাছ দেখা যায়।
কি কও বুঝি না।
আশা করি আপনারা দেখতেছেন যে এখানে প্রচুর মাছ।
কইলে তো কইতা না, মহিলা ডাক্তার খানে না যায় কইলে তো বুঝতে পারবে।
এই যে মানে এটা হচ্ছে গাছের একটা ছায়া, এই রেন্ট্রি গাছের ছায়ার নিচে এই মাছগুলো আশ্রয় নিছে। অন্য অন্য জায়গা হচ্ছে এত মাছ নাই, বা মোটামুটি নাই বললেই চলে, কিন্তু এখানে হচ্ছে অনেক মাছ এই জায়গাটাত।
আসছিলাম তোলা লাগবে।
এই একটা কাইকে মাছ রে, এই কাইকে মাছটা
হ্যাঁ, আমি জানি এই কথাটা, তুমি বাড়িতে আমার
স্যার যেতেছে, এই একটা কাইকে মাছ যেতেছে।
যেটা কইছো ঠিক আছে, এটা আমি জানি, এটা যে কইবা বাড়িতে যায়, এটা আমার ধারণা আছে, আমি মনে মনে ভাবছিলাম।
কাইকে মাছ দৌড় দিলে বোঝা যায় যে কাইকে মাছ, মানে যখন তার সুইটা চলে তখন হচ্ছে একটা রেক বাসে পানিতে।
হ্যাঁ,
যাই হোক, এই হচ্ছে শিকারি, তারা আমার মনে হয় না কোনো মাছ মারতে পারবে, আর রিজিকে থাকলে মারতে পারে।
যে কথাটা কইছো না,
যে এত বড় টুপ পালাইছে এর মাঝে বড় মাছ আয় ধরে দাঁড়ে রিজিকে থাকলে। আমি খুব অবাক হইলাম, এত ছোটো ছোটো বয়সের ফুলাফানা আছে মাছ মারা। বলছি যে বাড়ির কানিত মারতে, এদিকে তো বন আছে, জার্মনি মা কচুরি ফানা আছে, ওইখানে মারতি। পরে আমারে বোঝাইতেছে এই না নাকি মাছ ধরে না, হেনা চেষ্টা হচ্ছে। এটা আমাদেরই সড়ক, বাড়ি থেকে কতটুকু দূরত্ব দেখতে পাচ্ছেন। এই হচ্ছে অবস্থা। ফুলাফান খুব দুঃসাহসিক, গ্রামের ফুলাফান অতিরিক্ত সাহসী। শহরে ফুলাফান হইলে একা আসা দূরের কথা। এ তোরা দে সাঁতার পারস? সাঁতার তুই পারস আরমান?
আমার ড্রাইভার না ব্রেক
আর তিনজনের মধ্যে একজনও সাঁতার পারে না। আল্লাহ, তাই ভাবলাম যে আপনাদের সাথে এই বিস্ময়কর কাহিনীটা একটু শেয়ার করি, হয়তো অনেকে অবাক হইতেও পারেন। এখন যদি আমরা এখানে না থাকি, ওরা যদি একটা ফইরা যায় তো কী করবো? চিল্লা চিল্লি এমন হইতে পারে যে অনেক দেখছি একটা বাচ্চা ফইরা যায় আর একটা বাচ্চা তুলতে যায়, পরে দৌড়া মারা যায়। এরকম যদি হয় তো ইন্নালিল্লাহ।
বাইরে।
যাই হোক, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।